আশ্চর্য এক কুমির মাছের কাহিনী। পেছনের অংশ না দেখে যদি শুধু মুখের অংশ দেখেন তাহলে এই মাছকে একবাক্যে সবাই কুমির বলেই মনে করবে।
কিন্তু আসলে এটি একটি মাছ, নামও ওদের কুমির মাছ।
ইংরেজিতে alligator gar বলে এই মাছকে, তবে মুখ দেখলে কেউ বিশ্বাসই করবে না।
ওটা একটা মাছ, মনে হবে আস্ত কুমির। এ মাছের মুখটা কুমিরের মতো, শুধু মুখটাই, শরীরের বাকি অংশ কিন্তু একেবারে মাছের মতো। মুখের ভিতরে রয়েছে দুই সারি বড় বড় দাঁত, দুটো সারি মুখের উপরের অংশে। আর মাছের নামকরণ হয়েছে মুখের এই কুমির সদৃশতার কারণেই। লেজের দিকে তাকালেও বোঝা যায় এটি একটি মাছ, অর্থাৎ মাছের যেমন লেজ থাকে ঠিক তেমনই। কুমির মাছের গায়ের রং বাদামি অথবা জলপাই, কখনো কখনো পেটের দিকে রং খানিকটা হালকা থাকে। এ মাছের আঁশগুলো হিরে আকৃতির, হীরাকৃতির কারণেই
আদিম
আমেরিকানরা আঁশকে অলংকার হিসেবে ব্যবহার করে। এই কুমির মাছের দেখা মিলবে উত্তর আমেরিকায়। পরিষ্কার পানির মাছ এরা। এসব মাছের আবাসস্থল সাধারণত
শাখা নদী আর হ্রদে। মোট কথা যেখানে পানি প্রচুর সেখানেই। এর কারণও আছে। এসব মাছ দানবাকৃতির, একেবারে কুমিরের মতোই আকার, লম্বায় এক একটা হয় 8 থেকে 10 ফুটের মতো, আর ওজন হয় 100 কেজির কাছাকাছি, জানা যায়।
এ পর্যন্ত সবচেয়ে বড় কুমির মাছটি ধরা হয়েছিল 2011 সালের 14 ফেব্রুয়ারি। মিসিসিপি নদীর ভিক্সবার্গ থেকে ধরা কুমির মাছটি লম্বায় ছিল 8 ফুট 5 ইঞ্চি
আর ওজন ছিল 148 কেজি, চওড়ায় ছিল 4 ফুট। ওই কুমির মাছের বয়স 50 থেকে 70 বছর বলে ধারণা করেছিলেন প্রাণীবিদরা। আকারে দানবাকৃতি হওয়ার কারণে
পানিতে এদের চলাচল বেশ ধীর গতিতে।
বসন্তে ডিম পাড়ে কুমির মাছ।
কুমির মাছের ডিম কিন্তু বেশ বিষাক্ত, ডিম যতই বিষাক্ত
কুমির মাছ কিন্তু বিষাক্ত নয়।
কুমির মাছ খাওয়া যায়। দুনিয়ার যেসব দেশে পাওয়া যায় সেসব দেশের মানুষই খায় কুমির মাছ, খেতেও নাকি বেশ সুস্বাদু।